আমি যদি আওয়ামী লীগ হয়ে থাকি তাহলে আপনি আমার কি সাংবাদিক অধিকার নয় আমার মত প্রকাশ করার আমি আওয়ামী লীগের ঠিক আছে জানলাম শেখ হাসিনাকে সাংবিধানিকভাবে কোনো প্রধানমন্ত্রী যদি জনগণ দ্বারা আন্দোলনের গণ আন্দোলনের মুখে পড়ে যদি সে পদত্যাগ করতে বাধ্য হয় হ্যাঁ তাহলে সাংবিধানিকভাবে সেই প্রধানমন্ত্রী পরবর্তী প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়ার আগ পর্যন্ত সেই প্রধানমন্ত্রী থাকবে আবার সংসদ কর্তৃক যদি অপসারিত হয় যদি অনস্থা দেয় পার্লামেন্ট মেম্বাররা তাহলেও পরবর্তী নির্বাচন পর্যন্ত সেই সাবেক যিনি প্রধানমন্ত্রী আছেন শেখ হাসিনা সেই নির্বাচন পরবর্তী নির্বাচন প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়ার আগ পর্যন্ত সেই আহ রাষ্ট্রপরি করণ করতে হবে এখন যেটার মধ্যে ছিল বর্তমান সংবিধান তো তাই বলে এখন আপনার এই জনপ্রতিনিধি ছাড়া আপনার সংসদের একটা বড় অংশের পার্লামেন্ট মেম্বারদের ছাড়া আপনি তো সংবিধান পরিবর্তন করতে পারবেন না এই সরকার তো আপনার এক কলমে অবৈধ হয়ে যাবে এখন দেখেন কোন জনপ্রতিনিধি যদি তার কোন নিজের প্রাণের নিরাপত্তা যদি না থাকে সে ওই সিচুয়েশন যদি তার জন্য পক্ষে না থাকে তখন সে পালিয়ে গেলে সে যদি আবার ফিরে এসে যদি বলে যে আমি সাংবিধানিক ভাবে আমি ক্ষমতায় আছি আমি পদত্যাগ করলেও সাংবিধান আমাকেই ক্ষমতা রাখে তাহলে আপনি কি করবেন আদালত কি করবেন আমরা তো আদালতে বাইরে না আর তাদের নিজেদের স্বার্থেই তো তারা করছে তারা কি জাতির স্বার্থের জন্য করছে তারা যে ইউনো সরকারকে বসাইতে জাতিকে বন্ধ করছে আপনি বন্ধ করেন

যে অস্ত্রের মুখা দেশে তার যদি মনে হয় যে সমন্বয়কারীরা যদি সত্যিকারের আন্দোলন করে জীবন দিবে তাদের প্রত্যাহার কেন তারা কেন ইয়া অস্ত্রের মুখে তারা ইয়া করবে আর এরাই যদি তার দেশের নেতা হয় আর আজকে আপনি ছাত্র জমাদের ছাত্র সমাজের মধ্যে কি সমস্যা নাই দেশ প্রেমে উদ্বত্ত হয়ে গণভবনে গেছে তারা গণভবন ঘেরাও করতে হ্যাঁ সে তারপরে গণভবন লুটপাট করে চলে আসছে এখন আপনারা বলবেন কি গণভবন তো আসলে ছাত্ররা লুটপাট করে না টোকাই সত্য টোকায় দোষ এই ভিডিও ফুটেজ আছে না একজন ক্যান্সার বিশেষজ্ঞ ডাক্তার পর্যন্ত লাখে চুরি করে নিয়ে আসছে সেনাবাহিনী পর্যন্ত ল্যাপটপ চুরি করে নিয়ে আসছে কিন্তু কথা হচ্ছে এই জনগণের কয়েকদিন পরে বলবে যে আমাদের শেখ হাসিনাই ভালো ছিল অলরেডি বলতে শুরু করছে রিক্সাওয়ালারা বলতেছে আমাদের আগে আগে আমরা থেকে পড়ে খেতে পারতাম এখন আমাদের আমরা খেতে পারি না আমরা ডাকা থাকবো না অনেকে বলতে আমি ডাকা বাসার বাসা ছেড়ে আমি গ্রামে চলে যাবো দুর্নীতির কার সময় ছিল না ঘুম খুম হত্যা কার সময় ছিল না আমি শেখ যে খারাপ কাজগুলো তার আমিও নিন্দা জানাই কিন্তু তার পজিটিভ কথা কেউ বলে না আপনারা বলেন যে আঠারো হাজার সরি আঠারো লাখ টাকা টাকা যদি পাচার হয়ে থাকে তাহলে আহ এই গত ষোলো বছরে ডক্টর ইউনুসের যে আমেরিকায় বিশাল অঙ্কের বিনিয়োগ আছে এগুলা কি বৈধভাবে নেওয়া যদি